হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ খুব ভালো আছি। তো ঈদের দিন ভাবলাম আজকে অল্প ঘুরতে যাব। তো ঘুরতে এসে একটা বস্তু দেখলাম, অনেক সুন্দর বস্তু। ভাবলাম যে এখানে একটা ভিডিও বানানো যায়, কারণ খালি আমি বলে না, সবাই দেখেন। আমি এরকম বলে ভাবছিলাম না যে আমাদের আসামে এত সুন্দর সুন্দর বস্তু আছে। বা দেখেন কি সুন্দর গোফা, এই পাহাড় কাটা একটা গোফা বানাইছে, দেন এর ভিতর দেওয়া ট্রেন আপ ডাউন করে আর কি, ট্রেন চলাচল করে। তো অনেকে আসছে এখানে ঘুরতে। তো আমি ভাবলাম যে এখানে একটা ভিডিও বানাবো আমি আজকে। তো ভিডিও বানাই অনেক শান্তি লাগলো আমার, কারণ প্লেসটা আমার কাছে এত ভালো লাগছে, একদম অসাধারণ। কারণ আমি জীবনে প্রথমবার এত সুন্দর বস্তু দেখলাম। আমি জীবনে কোনোদিন কল্পনা করি নাই যে আমাদের আসামে এত সুন্দর সুন্দর বস্তু আছে। তো দেখতে থাকেন, ভিডিও অনেক সুন্দর হবে। আর দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণই দেখাবো যে এই পাহাড়টা, যে গোফাটা কাটছে, তো কত দিন লাগছে, কত কিবা কি লাগছে। তো আসলে যে এটাই বড় লাগে যে আসামের, আমাদের যেটা বর্তমান আসামের সরকার, আসাম সরকারকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া লাগে যে এত সুন্দর একটা বস্তু বানাতে যে আসামের আঙ্গের আসামের মানুষের। আর গোফাটা এত সুন্দর, আর এত সুন্দর লুক দিছে, এত সুন্দর ভিউ দিছে, খুবই সুন্দর। কারণ দেখেন ক্লিয়ারিটি দেখেন অনেক মজার। তো আমি প্রথমে গোফার ভিতরে যাওয়ার আগে ভাবছিলাম যে কী বা হবো নাকি, তো একদম সম্পূর্ণ গোফাটা ঘুরে আসলাম, আমার কাছে অনেক ভালো লাগলো। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে ভিডিওটা সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।